নির্বাচনে সেনাবাহিনী শুধু স্ট্রাইকিং ফোর্স নয়, অন্য বাহিনীর মতো পূর্ণ ক্ষমতায় আইনশৃঙ্খলার দায়িত্বে থাকবে। এর মাধ্যমে নির্বাচন কমিশন সেনাবাহিনীকে নির্বাচনী দায়িত্বে পূর্ণ ক্ষমতা দিতে চায়। এতে ম্যাজিস্ট্রেটের চাহিদার উপরে নয়, সেনাবাহিনী স্বাধীনভাবেই নির্বাচনের আইনশৃঙ্খলা রক্ষায় কাজ করতে পারবে। ১৬ বছর আগে আরপিওর আইনশৃঙ্খলা বাহিনীর তালিকা থেকে সেনাবাহিনীকে বাদ দেওয়া হয়। নির্বাচন কমিশন এবং বিশ্লেষকরা মনে করছেন, সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী পূর্ণ ক্ষমতায় দায়িত্ব পালন করলে ভোটারদের মনে আস্থা ফিরে আসবে। আরপিওর এই সংশোধনী হলে নির্বাচনের দায়িত্ব পাওয়া sena সদস্যরা ম্যাজিস্ট্রেসি এবং পুলিশের ক্ষমতা একসাথে পাবে। আগে তারা স্ট্রাইকিং ফোর্স হিসেবে ভোট কেন্দ্রের বাইরে এক জায়গায় অবস্থান করতেন। কোনো সমস্যা হলে ম্যাজিস্ট্রেটের অনুমোদন সাপেক্ষে তারা কাজ করতেন, কিন্তু এখন তার আর প্রয়োজন হবে না। তারা স্বাধীনভাবে কাজ করতে পারবেন তাদের কমান্ডারের অধীনে। এবারে নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষায় ১.৫ লাখের মতো পুলিশ মোতায়েন থাকবে। এর বাইরে বিজিবি, কোস্টগার্ড এবং আনসার থাকছে। এবারের নির্বাচনে ৮০,০০০-এর বেশি sena সদস্য মোতায়েন করা হবে।